আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাঠের তৈরি কবুতরের খাঁচা। খাঁচা এখানে আছে দুইটা খাঁচা। মূলত এই খাঁচাটা সকালবেলা অর্ডার হলো ঢাকা থেকে। ঢাকা এক বড় ভাই নিবে। মূলত এটা হচ্ছে 12 বাই 14, 8 ইঞ্চি হাইটের 30 খোপ। এটাও দেশি গোলা গিরিবাজের জন্য ব্যবহার হবে। আবার এই খাঁচাটা হচ্ছে 12 বাই 14, উচ্চতা 9 ইঞ্চি দিয়ে, এটাও 30 খোপ। মূলত ডিজাইনটা হুবহু সেম টু সেম, শুধু পার্থক্য হচ্ছে খোপের সাইজে। মূলত এটাও দেশি গোলা গিরিবাজের জন্যই ব্যবহার হবে, এটাও দেশি গোলা গিরিবাজের জন্য ব্যবহার হবে। তবে প্রাইস আপ ডাউনের কারণে যার যেমনটি পছন্দ হয়। আসলে এই খাঁচাটা আমাদের কাছে সেল হয় 9000 টাকাতে, আর এই খাঁচাটা সেল হয় 10,500, 11,000, মূলত 11,000 টাকায় হয়ে থাকে। দেখা যাচ্ছে দর কষাকষির মাধ্যমে যদি সর্বনিম্ন আসে 10,500-তে। এছাড়া আমাদের আবার একটা দামের পার্থক্য থাকে, তো মিলে না, দামটা পোষায় না। মূল পার্থক্যটা এখানেই। আর খোপের সাইজে উচ্চতার বৃদ্ধি পেলে আসলে দামটা বাড়াতে হয়, কারণ ওই টপটা কিনতে আমাদের বেশি দাম পড়ে এবং প্রত্যেকটা সেক্টরে তো 1 ইঞ্চি করে বাড়াতে হয় তখন। মূল কারণ এটাই। অনেকে ভাবতে পারে যে 1 ইঞ্চির জন্য এত দাম কেন। যখন 1 ইঞ্চি খাঁচা প্রতি বাড়ে তখন প্রত্যেকটা পাল্লা বা সব কিছুতে 1 ইঞ্চি করে বাড়ায় দিতে হয় অথবা হাফ ইঞ্চি করে বাড়াতে হয়, তখন ওইটাতে সেক্টরের দামটা বাড়ে। আর এই হচ্ছে পেছন সাইডটা। তো আপনাদের যদি পছন্দ হয় খাঁচাগুলোর মধ্যে যে কোনো একটা, আর এটা হচ্ছে মুরগির খাঁচা তৈরি হয়েছে একটা, আপনি দেখে অর্ডার করে নিতে পারেন, অথবা আশেপাশে কেউ যদি নিতে চান এই খাঁচাটা এই মুহূর্তে আছে, নিতে পারবেন। তো আপনারা যদি খাঁচা দরকার হয় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা সদরে। মূলত আমাদের লোকেশনে এসে সরাসরি খাঁচাগুলো দেখে নিতে পারবেন, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01728582940, যদি স্ক্রিনে দেওয়া থাকবে। এই ধরনের খাঁচা আমাদের রেগুলারই তৈরি হয়, কারণ এটা হচ্ছে আমাদের কারখানা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।